তো আজকে আমরা নিয়ে এসেছি এই বছরের সবচেয়ে হাইপ মুভি Kanguva। কাঙ্গুভাতে সুরিয়ার যে রোলেক্সের রোলটা দেখার পরে, বিক্রম মুভিতে সবাই রোলেক্সকে যখন যে একটা বিস্ট মোডে দেখছে, সেই বিস্ট মোডে দেখার পরে সবার একটা সেই লেভেলের এক্সপেকটেশন ছিল Kanguva মুভি নিয়ে। তো আমি মুভিটা দেখলাম, মুভির বেশ কিছু এদিক ওদিক লাগছে, ওভারঅল মুভিটা ভালো ছিল, কিছু জিনিস বাদ দিলে মুভিটা খুবই দারুণ ছিল, কিন্তু কোনো এক কারণে মুভিটা বক্স অফিসে ফ্লপ হয়েছে। আমি এই মুভিটা নিয়ে গল্প করবো আজকে আপনাদের সাথে, তো চলুন সবাই শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা এক বৃদ্ধা মহিলাকে কিছু বাচ্চাদেরকে গল্প শোনাতে দেখি, যেটা আগেকার যুগে যেটা হতো। তো সেইখান থেকে সিনটা শিফট করে সরাসরি চলে আসে ইন্ডিয়ান বর্ডারে রাশিয়ান একটি বেজে, যেখানে দেখা যায় যে বাচ্চাদের ব্রেন সেল নিয়ে কিছু গবেষণা চলে। তো এই গবেষণাগারে দেখা যায় যে একটি বাচ্চা মিসিং, সে বাচ্চার নাম হচ্ছে জেটা। তো বাচ্চাটা সেখান থেকে পালিয়ে যায়, পালিয়ে সেখান থেকে একটি ট্রেনে উঠে পড়ে। এইখান থেকে সিনটা শিফট হয়ে সরাসরি চলে আসে গোয়াতে, এবং সেখানে আমরা দেখতে পাই যে পুলিশ পুলিশ হচ্ছে একজনের সাথে ডিল করছে ডিসুজা নামে একটি লোককে ধরিয়ে দেওয়ার জন্য, যেখানে পুলিশ ঘোষণা করেছে পাঁচ লক্ষ টাকার একটা পুরস্কার। Suriya এবং দিশা পাটনি এরা হচ্ছে বাউন্টি হান্টার, অর্থাৎ তারা টাকার জন্য যে কোনো কাজ করতে পারে, যেমন বিশেষ করে পুলিশের সাহায্য করা আর কি, এই কাজটাও করে আর কি তারা। পুলিশ এসে তাদেরকে বলে যে হচ্ছে কম একটা লোককে ধরতে হবে, তবে হ্যাঁ এটা মাথায় রাখতে হবে তার যেন কোনো একটা আচরণ না পড়ে, কারণ সে অনেক বড় গ্যাংস্টারের ছোট ভাই। তো এইভাবে Suriya তাকে খুঁজতে খুঁজতে একটি জাহাজে পায়, এবং জাহাজে যাওয়ার পরে সেখানে তাদের মধ্যে একটা ছোট হাতাহাতি হয় এবং ওই লোকটি মারা যায়। এইখানে সে অদ্ভুত সেই বালকটির সাথে সুরিয়াদের দেখা হয়, যে বালকটি তাদেরকে দেখে ফেলে। তারা বাচ্চাটাকে ইগনোর করে বাসায় চলে আসে। বাসায় চলে আসার পরে হঠাৎ দেখে দিশা পাটনি এসে বলে যে আমরা সেই বাচ্চাটাকে খুঁজে পাইছি, সেই বাচ্চাটাই যে হচ্ছে তোমাদেরকে ওই গ্যাংস্টারের ছোট ভাইকে খুন করতে দেখেছে। তো হঠাৎ করে তারা সেই বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে বাচ্চাটা হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে যায় এবং সে তাকে নিয়ে ডাক্তার হয় Suriya তাকে নিয়ে হসপিটালে চলে যায়। হসপিটালে ডাক্তার বলে তার ব্রেইনটা আসলে অদ্ভুত রকম, নর্মাল স্বাভাবিক ব্রেনের মতো না, নিশ্চয়ই কিছু একটা ঝামেলা আছে, তবে কালকে আবার তাকে নিয়ে এসো। এই বলে তাকে সে যখন তাকে বাসায় নিয়ে যায়, বারান্দা থেকে এসে দেখে যে ছেলেটি পুরা দেয়াল জুড়ে তারই একটা ভয়ঙ্কর আদিম টাইপের একটা ছবি পুরো দেয়াল জুড়ে ড্র করেছে। এবং তখন একটা কিছু ফ্ল্যাশব্যাক দেখানো হয় আর কি। এরপর এক হাজার সত্তর সাল, সেখানে দেখা যায় রোমান সম্রাট তার সৈন্যদের প্রশিক্ষণের জন্য একটি জায়গা খোঁজে। তো সেখানে সে দক্ষিণ ভারতীয় অংশের পাঁচটি দ্বীপের মধ্যে একটি পেরুমাচি দখল করার চেষ্টা করে। পেরুমাচি দখলের জন্য সেই স্থানীয় এক বাসিন্দা কর্ডোভাকে সাহায্য করতে বলে। তো সে তাদেরকে বলে সরাসরি তাদের সাথে যুদ্ধ করে পারা যাবে না, অর্থাৎ তাদেরকে কৌশলে জিততে হবে। তখন সে রাজ্যের প্রধানের কাছে আসে এবং এসে বলে যে আমরা কিছু সৈন্য জাহাজ তৈরি করতে এসে অর্ডার পেয়েছি, সুতরাং আমরা এই জাহাজ তৈরির জন্য কিছু অতিরিক্ত মজুর দরকার। তো সেজন্য সে কিছু মজুর, একশো জন মজুর চায় আর কি। তখন সেই গোত্রপ্রধান তাদেরকে একশো জন মজুর নিয়ে যেতে বলে।
সেই একশো জন মজুর নিয়ে যাওয়ার পথে রাস্তায় তাদেরকে বিশ্রাম দেওয়া হয়। তবে এই বিশ্রামের চারিদিকে ছিল শত্রু দিয়ে ঘেরা। কর্ডোভার ইচ্ছা ছিল যেটা, সেটা হচ্ছে তাদেরকে নিয়ে এসে ছলে বলে কৌশলে হত্যা করবে, অর্থাৎ এই একশো জনকে সে হত্যা করে ফেলে। এদিকে রোমান জাহাজের ইয়া ছিল, প্রধান ছিলেন, তিনি তাদেরকে বলেন যে আমার প্রতিটা হাত চাই, প্রতি হাত প্রতি দুইটা করে সোনার মুদ্রা পাবে। তো সেইভাবেই সে প্রত্যেকের হাত কেটে ফেলে। পরবর্তীতে আবার সে হচ্ছে সেই গোত্র প্রধানের কাছে যায় এবং যে বলে আচ্ছা ঠিক আছে তুমি নিয়ে যাও একশো জন। তো আবার সে একশো জন যায়। যাওয়ার পরে এদের মধ্যে একজন যার নাম হচ্ছে সেলুমারা, যে কিনা সেখান থেকে পালিয়ে যায়। তখন সে বলে সে কিভাবে তাদের হাত থেকে পালিয়ে যায়, অর্থাৎ সে নিজে তার হাত কেটে ফেলে দিয়ে সে সবার সাথে মৃতের মতো অভিনয় করে। তখন সে কাঙ্গুভাকে ডাক দিয়ে বলে কাঙ্গা কাঙ্গা করে চিৎকার করে কাঙ্গুভাকে আসে। এখানেই আমরা দেখতে পাই সেই ভয়ঙ্কর Kanguva, অর্থাৎ আমাদের নায়ক সুরিয়াকে। এরপরে আমরা দেখতে পাই Suriya তাদের প্রত্যেককে হত্যা করে এবং সেই বিশ্বাসঘাতককে যার নাম হচ্ছে কডুভান তাকে বেঁধে নিয়ে আসে উপজাতির কাছে। তখন তাকে সিদ্ধান্ত হয় তাকে আগুনে পুড়িয়ে মারা হবে। তাকে পুড়িয়ে মারার সময় তার স্ত্রীও সে আগুনে ঝাঁপ দেয়, কিন্তু তাকে আগুনে ঝাঁপ দেওয়ার আগে তার ছেলে পরোভা তাকে হচ্ছে সুরিয়ার হাতে তুলে দিয়ে বলে যে ভাই তুমি এর রক্ষা করো, আজ থেকে তুমি এর সবকিছু। Suriya সবাইকে বলে এই তোমরা কেউ এই বাচ্চাকে কিছু বলবে না, আজ থেকে এই বাচ্চা আমার সন্তান। এদিকে পেরুমাচি দখলে ব্যর্থ হয়ে রোমানরা প্রতিবেশী দ্বীপ আরাতির প্রধান উধিরানের সঙ্গে মিত্রতা গড়ে তোলে, যা দুই দ্বীপের মধ্যে শত্রুতাকে আরও বাড়িয়ে দেয়। এদিকে উধিরানের দুই পুত্র Kanguva ও তার দলকে বনের মধ্যে হঠাৎ আক্রমণ করে। এদিকে সংঘর্ষ চলাকালে Kanguva অলমোস্ট সবাইকেই হত্যা করে ফেলতে লাগে। ঠিক সেই সময় পরুভা সেই বিশ্বাসঘাতকের ছেলে যে কিনা তাকে ছুরি দেওয়ার নামে আবার আঘাত করে। এই আঘাতে সবাই হতভম্ব হয়ে যায়। তখন পরুভা চিৎকার করে বলে যে আমি আমার পিতার হত্যার প্রতিশোধ নিয়েছি, এই বলে সে পালিয়ে যায়। তখনই দেখানো হয় Kanguva এবং উধিরানের মধ্যে ইন্টারমিশন, অর্থাৎ দুই গোত্রের মধ্যে চরম শত্রুতা শুরু হয়ে গেছে। এদিকে এই যে পরুভা পালিয়ে গেছে, তখন Kanguva তাকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে বনের ভেতরে তাকে পায় এবং সে তার কাছে শপথ করে যে তুমিই আমাকে শুধুমাত্র হত্যা করতে পারবে, আর কেউ না, আমি তোমার কাছে কসম করলাম। তখন তাকে Kanguva নিয়ে গোত্রের কাছে নিয়ে আসে। তবে গোত্রের সবাই তার উপর যেহেতু খুবই বিরক্ত, তাকে সবাই পাথর মারতে থাকে। তখন প্রধান এসে বলে তাকে আমরা গভীর কালো জঙ্গলে ফেলে আসব। তখন Kanguva বলে যে না, ওকে যদি ফেলতে হয় তবে আমাকেও সাথে করে ফেলে দিয়ে আসতে হবে, আমিও তার সাথে যাব। তখন Kanguva এবং পরুভা দুজন একই সাথে সেই গভীর জঙ্গলে নির্বাসিত হয়। এদিকে নির্বাসনের পরে Kanguva পরুভার সাথে খুব ভালো একটা নিবিড় সম্পর্ক তৈরি করার চেষ্টা করে। অপরদিকে দেখা যায় মৃত উধিরানের দুই পুত্রকে নিয়ে সবাই শোকের মাতম শুরু করেছে।
উদিরাম তখন তাদের আবার হত্যা করার নতুন শপথ তৈরি করে। তখন সে তার ছোট ছেলেকে পাঠায় তাদেরকে হত্যা করতে। এদিকে পেরিমাচির মেয়েরা আসন্ন যুদ্ধের শঙ্কায় পাহাড়ে যায় বিভিন্ন রকম জড়িবুটির খোঁজে। তখন তাদের সাথে দেখা হয় উধিরানের তৃতীয় পুত্রের সাথে। তখন সে তাদেরকে বলে কাঙ্গাকে ডেকে নিয়ে আসতে, যাতে সে কাঙ্গাকে হত্যা করতে পারে। তখন একটি সিম্বলের মাধ্যমে তারা কাঙ্গাকে সংবাদ পাঠায় যে তারা বিপদে পড়েছে। কাঙ্গা তখন তাদেরকে বলে যে তারা যেন তাকে হত্যা করে এবং তারা এই যুদ্ধে জয় লাভ করে। সুতরাং সেই মেয়েরা তৃতীয় সেই পুত্রকে হত্যা করে। পেরুমাচির প্রধান উধিরানের সে তৃতীয় পুত্রের লাশ নিয়ে তখন সকল দ্বীপের সর্দারদের একটি স্থানে নিয়ে আসে, যেখানে কোনো প্রকার মারামারি করা নিষিদ্ধ। উধিরান তার মৃত সন্তানকে দেখে রাগে ক্ষোভে তখন সেখানে সবাইকে মারা শুরু করে দেয় এবং এই সময় পেরুমাচির যে প্রধান তার মৃত্যু হয় এবং সে সে আরিয়ান নামে যে বাজ পাখি থাকে তার মাধ্যমে সুরিয়ার কাছে সংকেত পাঠায় সে মারা গেছে। এদিকে উধিরান সুরিয়াকে মারার জন্য পাগল হয়ে থাকে। তখন সে বলে, আজ আমরা পেরুমাচি সম্পূর্ণ বিনাশ করে দিব। যখন সে নৌকা নিয়ে পেরুমাচির দিকে যায় তখন সে দেখতে পায় যে বনের ভেতরে প্রচুর আগুন জ্বলছে। তখন একজন বলে তারা মনে হয় সবাই পালিয়ে বনে আশ্রয় নিয়েছে। তখন তারা সবাই সে বনে যায়। সেখানে তাদের মোলাকাত হয় সুরিয়ার সাথে এবং Suriya একাই সবাইকে হত্যা করে ফেলে। ঠিক এই সময় একজন এসে প্রলোভাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। সেখান থেকে সিন আবার শিফট হয়ে চলে আসে দুই হাজার চব্বিশ সালে। সেখানে দেখা যায় কিভাবে পড়ুয়াকে বেঁধে রাখা হয়। সেখান থেকে আবার সিন শিফট হয়ে হাজার সত্তর সালে চলে যায়। এখানে মূলত কন্টিনিউয়াসলি সিন শিফট হতে থাকে হাজার সত্তর এবং দুই হাজার চব্বিশ। তবে আমি আপনাদের সুবিধার জন্য হাজার সত্তর সালের সবগুলো সিনকে একসাথে এবং পরবর্তী অংশে দুই হাজার চব্বিশ সালের সিনগুলোকে অ্যাড করে দিব, যাতে সহজে বোঝা যাবে, কারণ কন্টিনিউয়াস শিফটের কারণে আপনার বুঝতেও সমস্যা হবে। তো আমরা চলে আসলাম হাজার সত্তর সালে, যেখানে Suriya জঙ্গলে সেই সৈন্যদের সাথে মারামারি করছিল, উধিরানের সৈন্য। সেখান থেকে সে দেখতে পায় যখন পলুভাকে নিয়ে একটা জাহাজে চলে যাওয়া হচ্ছে, তখন সে সাঁতরায় সেই জাহাজে চলে যায়। তখন সে জাহাজের লোকদেরকে হত্যা করে। তখন সে দেখতে পায় যে পলুভাকে একটি দড়ি দিয়ে বেঁধে সমুদ্রের সামনে দিয়ে রাখা হয়েছে, যাতে যে কোনো সময় হাঙ্গর মাছ তাকে খেয়ে ফেলতে পারে। উধিরান এসে তখন তাকে বেঁধে রাখা সেই দড়িটা কেটে দেয়। Suriya দৌড় দিয়ে যেয়ে সেই দড়িটা ধরে ফেলে। এদিকে Suriya এক হাত দিয়ে সেই দড়িটা টেনে রাখার চেষ্টা করে, অন্যদিকে উধিরান এসে তাকে মারা শুরু করে। এখন এক হাত দিয়ে তো আর উধিরানের মতো এরকম দানবের সাথে পারা যায় না। তখন তারপরও সে বাঁচার চেষ্টা করে কোনোভাবে যদি বাঁচানো যায়। এদিকে বারবার মার খেতে থেকে থেকে হঠাৎ করে পলুভা তার এই মার খাওয়ার দৃশ্য দেখে আর সহ্য করতে না পেরে সে নিজে ওই দড়িটা কেটে দেয় এবং বলে যে পাপা, তোমার সাথে পরবর্তীতে আবার দেখা হবে পরজন্মে। তখন Suriya উধিরানকে নির্মমভাবে হত্যা করে এবং তার লাশ গ্রামে পাঠিয়ে দেয়।
এদিকে উদিরানের লাশ যখন উদিরানের এলাকায় চলে আসে তখন সবাই বলে এর লাশে আগুন কে দিবে, কারণ তার তিনটা ছেলে অলরেডি মারা গেছে। তখন একজন বলে রুদ্রানাঙ্গেত্রা মানে একজন আছে যে তো দিবে। তখন আর পুরোহিত বলে সে কিভাবে দিবে, সে তো অবৈধ সন্তান। এখানেই আমরা দেখতে পাই কার্থির ক্যামিও অ্যাপিয়ারেন্স। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে কার্থি তার বাবার হত্যার প্রতিশোধ নিবে, অর্থাৎ কাঙ্গুভার সাথে কার্থির একটা যুদ্ধ হবে। অর্থাৎ এই কাঙ্গুভার টু যেটা সিকুয়েল সেটা হয়তো এখান থেকে শুরু হবে। তো আমরা এখান থেকে আবার দুই হাজার চব্বিশ সালে ফেরত যাই। ফেরত যেয়ে দেখতে পাই যেটাকে নিয়ে যাওয়ার সময় Suriya একটা লকেট ছুড়ে দেয়, সেই লকেটের ট্র্যাকার ছিল। তো সেই ট্র্যাকার দিয়ে সুরিয়ারা খুঁজে পায় তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ একটি এয়ার বেজে। তো সেই এয়ার বেজে তারা যায়, যাওয়ার পরে যেটাকে সেখান থেকে উদ্ধার করার জন্য Suriya ছুটে যায়। Suriya কোনো মতে সেই প্লেনে উঠে উঠে সে যেটাকে বেঁধে রাখা অবস্থায় দেখতে পায় এবং একদল সশস্ত্র বাহিনীর সাথে তার একটি ছোটখাটো লড়াই হয় এবং একটা পর্যায়ে সে যেটাকে সেখান থেকে উদ্ধার করে বাসায় নিয়ে আসে। এখানে আমরা একটি ক্যামিও অ্যাপিয়ারেন্স আবার সেই কার্থির দেখতে পাই, যেখানে তার নাম রায়ান। তখন সে বলে আমি নিজেই যেটাকে ধরতে যাব। তো তখন আমরা শেষ পোস্ট ক্রেডিট সিনে যেটা দেখতে পাই যে যেটা একটা মিউটেড ছেলের মতো, যে কিনা কিছু দিয়ে কন্ট্রোল করে ওই এলাকার যত গাড়ি আছে সেই গাড়িকে সে ভাসিয়ে তুলছে। এটা অনেকটা ওই যে এক্সম্যানের ম্যাগনেটোর মতো। তো দেখা যাক Kanguva টুতে কি হয়। আমার পার্সোনাল অপিনিয়ন যদি বলি এই মুভি সম্পর্কে, আমি আসলে বুঝতে চেষ্টা করছিলাম যে কাঙ্গুভার যে মূল হাইপটা আসলে কি। এখানে একটা হিস্টোরিক ইভেন্টকে প্লট করা হয়েছে এবং দুই জনম, অর্থাৎ পূর্ব জনম নতুন জনম, এই জনমের ওপরে জাস্ট দুইটাকে সিমিলটেনিয়াসলি পাশাপাশি রেখে একটা মুভি ফ্লো তৈরি করা হয়েছে। এটা অনেকের কাছে ভালো লেগেছে, অনেকের কাছে খারাপ লেগেছে। আমার কাছেও অ্যাভারেজ, খুব বেশি স্পেশাল না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।